রাজ্যের আদিবাসী উন্নয়ন দফতরের তরফে এবার আদিবাসী মেলা অনুষ্ঠিত হলো আলিপুরদুয়ার এক নম্বর ব্লকের চিলাপাতা সেলফি পয়েন্টে। এদিন এই মেলার উদ্বোধন করেছেন আদিবাসী মন্ত্রী বুলু চিকবরাইক। এর সঙ্গে উপস্থিত ছিলেন আলিপুরদুয়ার জেলাশাসক শ্রী বিমলা এবং জেলাশাসক ওয়াই রঘুবংশী।
দেখুন, আজকে খুব ভালো প্রোগ্রাম হলো। আমরা চাইছি কি বাইরের মানুষ এসে এখানকার যা নেচার আছে, যা এখানকার সংস্কৃতি কালচার আছে, ওদেরকে ভালো করে আহ, দেখতে পারবে, তো ওরা এনজয় করবে। এমনি চিলাপাতা খুব ফেমাস প্লেস, আমরা চাইছি আর ভালো ওয়েতে ট্যুরিজম এখানে স্টার্ট হবে। ডেফিনেটলি হবে। দেখুন, এখানকার তো যে সংস্কৃতি আছে সেটা খুব ইম্পর্টেন্ট, আর এখানে যে ডাইভার্সিটি আছে সেটা আর কোনো অন্য জায়গাতে পাওয়া যায় না। তো আমরা চাইছি এখানে আর ভালো ট্যুরিজম আসুক, আর ভালো টুরিস্ট আসুক, তো এটাই আমরা বলবো।
আলিপুরদুয়ার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।